আসসালামু আলাইকুম, Chattogram Incubator পক্ষ হতে আমি আদনান হামিদ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, হচ্ছে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি এসি সিস্টেম ইনকিউবেটর। শুধুমাত্র কারেন্ট থেকে চলে এ ধরনের একটি ইনকিউবেটর। আপনারা যারা কারেন্টের পাশাপাশি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এমন ইনকিউবেটর খুঁজছেন, অর্থাৎ এসিডিসি ইনকিউবেটর খুঁজছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ক্যাপাসিটির এসিডিসি এবং এসি ইনকিউবেটর। যাই হোক, স্ক্রিনের যে পরিপাটি ইনকিউবেটর, এটি সম্পর্কে বিস্তারিত বলতে আজকের এই ভিডিও। প্রথমত আমরা এখানে বিদ্যুৎ সরবরাহ করার জন্য একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার ইউজ করেছি, যার মাধ্যমে আমাদের কন্ট্রোলিং সার্কিটটা অপারেট হচ্ছে এবং ভিতরে রয়েছে একটি হিটিং সোর্স হিসাবে বাল্ব এবং একটি ডিসি ফ্যান। হিটিং সোর্সের মাধ্যমে অর্থাৎ বাল্বের মাধ্যমে আমরা টেম্পারেচার 37.7 যেই ইনকিউবেটরের প্রত্যাশিত টেম্পারেচার সেটি জেনারেট করব এবং ফ্যানটির মাধ্যমে ওই কাঙ্ক্ষিত টেম্পারেচারটি বক্সের চারপাশে সমানভাবে ছড়িয়ে দিব। এবং ভিতরে যে কালো তারটি রয়েছে এটি হচ্ছে আসলে একটি টেম্পারেচার সেন্সর। এর মাধ্যমে আসলে আমরা ইনকিউবেটরের ভেতরে যে টেম্পারেচার, সেই টেম্পারেচারটা কন্ট্রোলার সার্কিটে দেখতে পাবো। আমাদের কন্ট্রোলার সার্কিটে আমরা সর্বোচ্চ 37.7 এবং সর্বনিম্ন 37.1 টেম্পারেচার সেট করে দিয়েছি। এর মাধ্যমে এই সেন্সরের মাধ্যমে আমাদের কন্ট্রোলিং যে সার্কিট সেটি ওই টেম্পারেচারটা কন্ট্রোল করবে। অর্থাৎ যখন 37.7-এর উপরে যাবে তখন আমাদের ভেতরের যে লাইট এটা অফ থাকবে এবং 37.1 এর নিচে আসলে বা 37.1-এ আসলে সেই লাইটটি আবার অন হবে। এতে আমাদের টেম্পারেচারটা 37.7-এর মধ্যেই থাকবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এটি কীভাবে কন্ট্রোল হয় এবং এটির কার্যপ্রণালী। যদি কোনো সমস্যা বা কোনো কনফিউশন থাকে তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এটার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।